এনটিথিসিসিস এবং সিনথিসিসের কথা বলেছেন আপনি নিশ্চয়ই এটিও জানেন পঁচাত্তর থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত বঙ্গবন্ধু নাম উচ্চারণ করা পর্যন্ত একটি নিষিদ্ধ জায়গা পর্যন্ত ছিল আপনারা সবগুলি জিনিসই বিবেচনা করেছেন কিনা রাহাস আপনাকে স্বাগত জানাই আপনাকে দেখে ভালো লাগছে কারণ আপনি দেশে পরিবর্তন এনে নিজেও সম্প্রতি নতুন জীবনে প্রবেশ করেছেন দেশের সবাই জেনেছে যে আপনি বিয়ে করেছেন আপনাকে অভিনন্দন আপনি কিন্তু আমরা পেশা নিয়ে একটু জানতে চাই যে আপনি পেশাগতভাবে এখন কোন অবস্থায় আছেন আপনি কি ফুল টাইম রাজনীতিবিদ মানে অতীতের কমিউনিস্ট পার্টির মতো আপনি কি ফুল হিসেবে বা হোল বলতো ডক্টর রং হোল হোল টাইমারদের মতো আপনি আসলে মানে যাই না মানে আপনার তো এখন রাজনৈতিক দল করেন নাই কিন্তু স্কুল অফ এক্সিলেন্স নামে বিশ্ববিদ্যালয়ের ভর্তি কোচিং সেন্টারের সাথে এখন যুক্ত রয়েছেন কিনা আপনি রাজনীতি ছাড়া আর কি করেন জি আমি প্রত্যেক রবিবার এবং সোমবার সকাল ছয়টা থেকে আমি পড়াই সকাল ছয়টা থেকে আমি ক্লাস নেই আমি কুল অফ এক্সিলেন্সের সাথে অনেক আগে থেকে যুক্ত রয়েছি সেটা আমার নিজের প্রতিষ্ঠান বিষয়টা এমন না যে আন্দোলনের পরে আমি সেখানে হয়েছি সেটা ডিরেক্টর আমি এবং কো হিসেবেও আমি সেখানে আছি অর্থাৎ ইনকাম সোর্স নিয়ে আমাকে যখন প্রশ্ন করা হয় বা আমাদের আমার ইনকাম সোর্স কি দু সাল থেকেই আমি ইউনিভার্সিটি যখন শুরু করেছি তখন থেকে আমি আত্মনির্ভরশীল এবং আমার অর্জিত অর্থ দিয়েই আমি আমার বিশ্ববিদ্যালয় জীবন অতিবাহিত থেকে শুরু করে আমার পারিবারিক জীবন ধারণ এবং হচ্ছে এই সেটা খুবই ভালো কথা আজকাল সেটা খুবই ভালো কথা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন করার পরে আপনার স্কুল অফ যেটাকে আপনি বলছেন যে স্কুল অফ এক্সেলেন্স সেই স্কুল অফ এক্সেলেন্সের ছাত্রছাত্রী বেড়েছে কিনা লাইক আপনি আরো বেশি ছাত্রছাত্রী পাচ্ছেন না স্কুল অফ এক্সেলেন্সের শিক্ষার্থী আগে যেমন ছিল এখনো এমনই আছে এবং আমাদের যে আমি এসএসসি এর সাথেও যুক্ত এবং আমাদের শিক্ষার্থী আঠারো থেকে বিশ হাজার পর্যন্ত শিক্ষার্থী হয়ে থাকে এবং সেটা পরীক্ষার আগে পর্যন্ত চলে যায় তো বিষয়টা এমন না যে আন্দোলনের কারণে অন্যভাবে আবদুল্লাহ যেহেতু খুব জনপ্রিয় শিক্ষক ছিলেন এই বৈষম্যগুলি ছাত্র আন্দোলনে যারা আপনাদের এখানে পড়তে এসছেন আপনার এখানে যারা পড়তে এসছেন তাদেরকে আন্দোলনে যেতে বলেছেন কিনা এক দুবার আমি ব্যক্তিগতভাবে আমি যখন পড়াই আমি যে আড়াই ঘন্টা তিন ঘন্টা ক্লাস নিই ওই পুরো সময়টাই আমি হচ্ছে একজন যে মাঠের যে হাসনাত আব্দুল্লা এবং ক্লাসের হাসনাত আব্দুল্লাহ দুইটার মধ্যে আমি পার্থক্য রাখি এবং আমার পারিবারিক হাসনাত আবদুল্লাহ অর্থাৎ প্রত্যেকটা মানে আমাদের যে ক্যারেক্টার গুলো আমাদের প্রত্যেকটা জায়গায় ডিফারেন্ট ডিফারেন্ট ক্যারেক্টার প্লে করতে হয় আমি যখন আমি যখন মাঠে আসি তখন আমার এক ধরনের হাসনাত আব্দুল্লাহর এক ধরন থাকে আমি যখন নিজে পড়তে যাই আমি এখনো পড়াশোনা করি তখন আমার রোলটা এক ধরনের থাকে অর্থাৎ এই যে ডিস্টিংক্ট ডিফারেন্স গুলো আমি ধরে রাখি আচ্ছা আচ্ছা ডিস্টিংক্ট এমন কোন এমন কোন আপনার এমন কোনো আলাদা ভাবে কখনো আমি বলিনি আপনার এমন কোন চেহারা আছে যেটা আমাদেরকে দেখান নাই আপনি রেখে দিয়েছেন ভবিষ্যতের জন্য হ্যাঁ সেটা সেটা নিশ্চয়ই মানুষের প্রতিনিয়ত মানুষ নিজেকেও এক্সপ্লোর করে আমরা যেটা কেবল আমরা বলি যে আমাদের চার ধরনের ক্যারেক্টার থাকে চার ধরনের উইন্ডো থাকে এটাকে জোহারি উইন্ডো বলে আমরা মিডিয়াতে আপনারা যারা আছেন এটা জানেন জোহারি উইন্ডোতে আমরা দেখি যে চার ধরনের ব্যক্তিত্ব থাকে তো মানুষ নিজেকে প্রতিনিয়ত এক্সপ্লোর করে তো নিশ্চয়ই এমন কোন চেহারা এমন কোন রোল হয়তো আমাদেরকে আপনাকে হতে পারে যেটা এখনো মানুষ হাসত আপনাকে ধন্যবাদ অনেকদিন পরে জোহারি উইন্ডোর কথা শুনলাম মানে ক্লাসরুমের বাইরে শেষ প্রশ্ন আপনার এমন কোন রূপ কি আছে যেটা আসলে মানে আমরা আসলে আলাপ আলোচনায় প্রশ্নের মধ্যে আসবে কিন্তু আমি জাস্ট প্রশ্নটা উঠলে বলে যেটা আপনি আসলে লুকিয়ে রাখেন আড়াল করে রাখেন মানে ডক্টর জেকিল অ্যান্ড মিস্টার হাইডের মতো আপনার কোনো মিস্টার হাইট কি আছে না যেটা যদি সিক্রেট আমরা প্রকাশ করি সেটা তো আর সিক্রেট থাকে না যদি এমন কোন ক্যারেক্টার যেটা আমি জানি নাই পার্সোনালিটির যে ধরন সেটা যেহেতু এখনো পর্যন্ত সামনে আসে ঠিক আছে হয়তো আসবে বা প্রতিনিয়ত আমরা নিজেকে এক্সপ্লোর করব ঠিক আছে জানেন যে তথ্য উপদেষ্টা আপনার সহকর্মী সমন্বয়ক জনাব নাহিদ ইসলাম বলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা হিসাবে তিনি মানেন না হিসাবে মানে না অন্তর্বর্তী সরকার ভারত পাকিস্তানের স্বাধীনতায় অনেকের অবদান রয়েছে কিন্তু তারাও একজনকে প্রধান নেতা হিসেবে মেনে নিয়েছেন যিনি অবিসংবাদিত নেতা একাত্তরে ছিলেন তাকে মানতে আপনাদের অসুবিধা কোথায় নাকি সেই রিসেট বাটন যেটা কথা আমরা অনেক শুনেছি আপনারা আসলেই চেপেছিলেন জনাব হাসদ আবদুল্লাহ দেখ দেখেন এই যে আমাদের বঙ্গবন্ধু বঙ্গবন্ধু একটা ব্যবসা হয়ে গিয়েছিল আমরা যদি দেখি বিগত পনেরো ষোলো বছর এই পুরো সময়টা বঙ্গবন্ধু এটা কালচারাল বঙ্গবন্ধু একটা হয়েছিল কমার্শিয়াল বঙ্গবন্ধু একটা হয়েছিল পলিটিক্যাল বঙ্গবন্ধু একটা হয়েছিল এবং বঙ্গবন্ধুকে একটা হচ্ছে নবীর পর্যায়ে নিয়ে যাওয়া হয়েছিল যাকে নিয়ে কোনো ধরনের মন্তব্য কোনো ধরনের বক্তব্য কোনো ধরনের ক্রিটিসিজম অর্থাৎ তাকে আনক্রিটিক্যালি অ্যাকসেপ্ট করতে হবে এই পর্যায়ে কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল যেমন দেখেন গত ষোলো বছরে পনেরো বছরে আপনি এই যে খালিদ মুহিদ্দিন ভাই আপনি কি দেখেছেন যে বঙ্গবন্ধুকে নিয়ে কোথায় কোন কার্টুন লেখা হয়েছে হয়েছে আমরা দেখেছি একে খন্দকার যখন বঙ্গবন্ধুকে নিয়ে একটা কথা বলেছিলেন তাকে পরবর্তীতে এসে কিন্তু আমরা দেখেছি কনফারেন্স করে তাকে হচ্ছে এবং বলতে হয়েছিল যে বিএনপি তাকে বাধ্য করেছিল যে সাতই মার্চের ভাষণ নিয়ে ওই ধরনের একটা বক্তব্য দিতে যে বঙ্গবন্ধু জয় বাংলার পরে জয় পাকিস্তানও বলেছিল এখন দেখেন সাতই মার্চের বক্তব্য নিয়ে সাতই মার্চের ভাষণ নিয়ে কিন্তু আমাদের আলোচনা সমালোচনা আলোচনা পর্যালোচনা এই বক্তব্য এই যে দরজাটা ওপেন রাখার দরকার ছিল কিন্তু বঙ্গবন্ধুকে একটা মীমাংসিত করে ফেলা হয়েছিল ক্লোজ করে ফেলা হয়েছিল যার কারণে মানুষ যাকে নিয়ে আলোচনা করতে পারে না সমালোচনা করতে পারে না তার কোনো বৃদ্ধিও কিন্তু থাকে না ঠিক একইভাবে বঙ্গবন্ধুকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া হয় যেটাকে ইম্পোজ করা হয় মানে পুরো জাতির কাছে কিন্তু এটা করা হয় যেটা পাঁচই অগস্টে আপনারা দেখেছেন বঙ্গবন্ধুর মৃত্যু ওই যে আমরা দেখেছি মুজিবের মৃত্যু মূর্তিগুলা সরি মুজিবের মূর্তি যেভাবে ভাঙা হয়েছে মানুষের যে উল্লাস প্রকাশ হয়েছে সেটার মধ্যে দিয়ে কিন্তু মানুষের স্বস্তিটা কিন্তু প্রকাশ পায় আপনি কোন জাতিকে হাসাদ আব্দুল আমি হাসাদ আব্দুল আপনার অনুমতি নিয়ে আমি আসলে দুটি বিষয় আপনি কথা বলতেছেন আপনি বলেছেন যে বঙ্গবন্ধু নিয়ে ব্যবসা হয়েছিল আমি অবশ্যই স্বীকার করি বঙ্গবন্ধুকে নিয়ে ব্যবসার কথা ডক্টর রহমান তার নিজস্ব আলোচনায় অনেকবার অনেকভাবে এটি বলেছেন আমিও নিজে এটি বলতে চাই তো বঙ্গবন্ধুর ব্যবসাটা যদি একটা থিসিস হয় তাহলে কি তার এন্টি থিসিসটা দাঁড় করা দরকার হচ্ছে এইভাবে যে তার একক যে যে মানে অবস্থানটা তিনি যে একটা অবিসংবাদিত নেতা ছিলেন সেই জায়গাটা থেকে বেরিয়ে এসে আপনি কি তাকে নিয়ে কার্টুন করতে চান এখন মানে ওয়ানলি বিকজ তাকে নিয়ে ব্যবসা করেছিল আওয়ামী এখন আপনি তাকে কার্টুন করতে চান এখন আপনি তার মূর্তি ভাগ কথা বলেছেন জি টিসিসের কথা বলেছেন আওয়ামী লীগ কিন্তু এনটিটিসি যে রাস্তাটা সেটা বন্ধ করে দিয়েছিল থিসিস যেখানে থাকবে সেখানে এন্টিথিসিস থাকবে সেটা থেকে সিনথিসিস আসবে কিন্তু আওয়ামী যে কাজটা করেছিল শুধু বঙ্গবন্ধুকে রেখে আশেপাশের যে ক্যারেক্টারগুলো রেখেছিল তাদেরকে ওয়েপ আউট করে ফেলেছে তাজউদ্দিনের কথা কখনো বলা হয় নাই সৈয়দ নজরুলের কথা কখনো বলা হয় নাই অর্থাৎ শুধুমাত্র বঙ্গবন্ধু কেন্দ্রিক যে মুক্তিযুদ্ধটা হয়েছিল কিন্তু আমরা দেখি সব মানে যারা ভাষণ দেন তাহলে আমি আপনাকে একটু যারা ভাষণ আমি আপনাকে একটু অনুরোধ করতে পারি যে আপনার তো অনেকগুলি ভার্সন আপনি এখন কোন ভার্সনে আছেন আমি ঠিক জানি না কিন্তু আপনাকে কি আমি দেখতে পারি আপনি মন্ত্রী যে তাজউদ্দিন আহমেদ কোশিয়ার করা ছিল তাজউদ্দিন আমাদের পরিবারের থেকে সবাই আসলে সরকারে কোনো না কোনো ছিলেন সব সময় সৈয়দ আশরাফুল ইসলামের কথা সৈয়দ নজরুল ইসলামের কথা বলেছে তার পরিবারেরও আসলে মানে সদস্য আওয়ামী লীগের সর্বোচ্চ পর্যায়ে দ্বিতীয় সর্বোচ্চ পর্যায়ে পর্যন্ত উঠেছিল এবং আপনি থিসিস এন্টি থিসিস এবং সিনথিসিসের কথা বলেছেন আপনি নিশ্চয়ই এটিও জানেন পঁচাত্তর থেকে ছিয়ানব্বই সাল পর্যন্ত বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা পর্যন্ত একটি নিষিদ্ধ জায়গা পর্যন্ত ছিল আপনারা সবগুলি জিনিসই বিবেচনা করেছেন কিনা দেখেন ঠিক একইভাবে যেমন পঁচাত্তর থেকে ছিয়ানব্বই পর্যন্ত বঙ্গবন্ধুর নাম উচ্চারণ করা নিষিদ্ধ ছিল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে বঙ্গবন্ধুকে নিয়ে কোন ধরনের যেটাকে তথাকথিত যেটাকে আমরা বলি যে যে ইয়া হবে মানে বঙ্গবন্ধুর যে কন্ট্রিবিউশন খুন্ন করা হবে এমন ধরনের বক্তব্য দেয়া যাবে না ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে কিন্তু ছিল সেই আইন সেই যেভাবে উপস্থাপন করা হয়েছিল সেটা কিন্তু প্রশ্নবিদ্ধ এখন ইতিহাসে ইতিহাস কিন্তু ম্যাথস না ইতিহাস কোন এটা একটা এটার অবজেক্টিভ অ্যানালিসিসের জন্য ডোরটাকে ওপেন রাখতে হবে এবং এটাকে আপনি এটাকে আমরা কোন ধরনের ম্যাথসের মতো কনক্লুশনে যেও তো আসতে পারি না বা এটার কোনো ধরনের সলিউশন নাই সেটা সবার পলিটিক্যাল হিস্সা সেটার হিস্টোরিক্যাল হিস্সা সবাইকে ইকুয়ালি দিত হয় যেই রাস্তাটা যেটা আওয়ামী লীগ নিজে বন্ধ করে দিয়েছে এবং আমরা মনে করি আপনি কি সেই আপনি কি সেই আপনি কি সেই রাস্তাটা খুলছেন নাকি সে বন্ধ রাস্তার পাশে আচ্ছা আপনি কি সেই রাস্তা খুলছেন নাকি সে বন্ধ রাস্তার পাশে আরেকটা বন্ধ রাস্তা করছেন দুটি না আমরা কোনো বন্ধ আমরা কোনো বন্ধ রাস্তা করছি না এখানে জাতির পিতা হিসাবে যেভাবে চাপিয়ে দেওয়া হয়েছে যেটাকে পারিবারিক একটা ট্যান্ডার হিসাবে চালানো হয়েছে পারিবারিক ট্যান্ডার শেখ রাসেলের নামে জন্মদিন শেখ এই যে পারিবারিক ট্যান্ডার চালানো হয়েছে ফজিল উদ্দিনের নামে জন্মদিন এভাবে একটা পরিবারের মধ্যে মুক্তিযুদ্ধটাকে কুক্ষিগত করা হয়েছিল আমরা সেই ডোরটাকে ওপেন রাখছি অর্থাৎ সবার যে ঐতিহাসিক হিসা সবাই ইকুয়াল প্রপোর্শনের ভিত্তিতে পাবে আমরা সেই চর্চাটা আমরা করতে মানে আপনি মনে করছেন যে বঙ্গবন্ধু এবং অন্যান্য আরো চার পাঁচ জনের সমান হিসাই পাওয়া উচিত মানে ইকুয়াল সবার মানে ইনভলভ ইন ইকুয়েল মানে আপনি বঙ্গবন্ধুর ইকুয়েল কাকে উনিশশো একাত্তর সালে বাস্তবতা বঙ্গবন্ধু ইকুয়েল আর কাকে কাকে মনে করেন যে তার সমান পাওয়া উচিত দেখেন

যাদেরকে লীগ ফেলে দিয়েছিল অর্থাৎ কাল্ট শেখ মুজিবকে যেভাবে কাল্ট ফিগার বানানো হয়েছিল অন্যান্য আশেপাশের ফিগার গুলোকে একদম উইপ আউট করে আমরা চাই প্রত্যেকেই এই হিস্ট্রিতে প্রপার ভাবে চর্চিত হোক সবাইকে নিয়ে আলোচনা করা হোক সবার যেই রাজনৈতিক শিষ্যা ঐতিহাসিক হিসা তাকে সেভাবে বুঝে রাজনৈতিক হিসা এবং ঐতিহাসিক আমরা তাজউদ্দিন কথা আমরা বলতে পারি সৈয়দ নজরুলের কথা আমরা বলতে পারি আমরা ভাষানিকে নিয়ে কিন্তু আমরা চর্চা করতে সেভাবে দেখি নাই আমরা যদি দেখেন গত 16 বছরে শুধুমাত্র বঙ্গবন্ধু বঙ্গবন্ধু এটাকে আমরা গতকাল একটা বক্তব্য দেখেছি বঙ্গবন্ধু কে নিয়ে চর্চা করা নাকি একটা সোয়াবের সমপর্যায় পর্যন্ত হয়েছে না অতি কত আমরা মনে করি যে ব্যক্তিকে নিয়ে ক্রিটিসিজম না থাকবে সে ব্যক্তির বৃদ্ধি প্রসার কোনোটাই থাকে না অতি কত তো একটা আছে জনাব হাসান আপনাকে ধন্যবাদ